সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি সাতক্ষীরা চতুরাঙ্গ চারুকলা শিক্ষক নিবন্ধন কোচিং এর পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ক্লাসটি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এই জন্য যে আমরা কিন্তু নতুন যে টপিক নিয়ে আলোচনা করছি, আমরা আজকে আলোচনা করব মূলত একটি লিখিত বিষয় নিয়ে, এবং সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক শিল্পকলা এবং প্রাচীন শিল্পকলা নিয়ে। আমরা প্রাচীন শিল্পকলা আপনারা জানেন। তাহলে আমরা যে কথা বলছিলাম, তাহলে কি হলো যে আমরা আলোচনা করব আজকে প্রাচীন শিল্পকলা নিয়ে, এবং যেখান থেকে পরীক্ষায় কিন্তু বারবার প্রশ্ন হয়েছে এবং যেখান থেকে সাধারণত কত মার্ক থাকবে আমরা সাধারণত আজকের ক্লাসটিতে আলোচনা করব। দেখুন, আপনারা জানেন যে সাধারণত শিল্প উপকরণ শিল্প মাধ্যম থেকে 10 মার্ক থাকবে লিখিত পরীক্ষায়, টোটাল 50 মার্ক। সেখানে শিল্প উপকরণ থেকে 10 মার্ক থাকবে, একটি বড় প্রশ্ন অথবা সে যে টিকা থেকে টিকাও থাকতে পারে, সেটা প্রশ্নের ব্যাপার। এরপরে শিল্পকলার ইতিহাস যে বিষয়টি রয়েছে, এই শিল্পকলার ইতিহাস বিষয় থেকে সাধারণত যে বিষয়গুলো থাকবে তার মধ্যে হলো 40 মার্কের প্রশ্নের উত্তর থাকবে, 40 মার্কের প্রশ্ন থাকবে। অর্থাৎ আমরা যেটা জানলাম সেটা হলো তত্ত্বীয় বিষয়টিকে দুইটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে শিল্প মাধ্যম শিল্প উপকরণ, যার মার্ক হলো যেখান থেকে আপনারা পাবেন হচ্ছে 10 মার্ক, এবং আরেকটি পার্ট সেটা হলো শিল্পকলার ইতিহাস সম্পর্কিত, এবং এখানে আপনারা পাবেন হলো 40 মার্ক। এবং এই 40 মার্কের জন্য আপনাকে কিন্তু এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে, যেরকম প্রাচীন যুগ, প্রাচীন যুগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এবং এই টপিক থেকে প্রতিবারই প্রায় প্রশ্ন হতে দেখা যায়। এবং শুধু 40 মার্কের জন্য আপনাকে যে শুধু প্রাচীন যুগ পড়তে হবে তা কিন্তু নয়, এখানে প্রাচীন যুগ, পাশ্চাত্য, প্রাচ্য, বাংলাদেশের সমকালীন শিল্পকলার ইতিহাস এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী লোক ও নাগরিক শিল্প, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো থেকে সাধারণত আপনাদের প্রশ্ন করা হবে 40 মার্কের। তো তার মধ্যে প্রাচীন যুগ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং প্রাচীন যুগের মধ্যে আমরা যে বিষয়গুলো জানবো, প্রাগৈতিহাসিক শিল্পকলা সম্পর্কে জানবো। আমরা বিভিন্ন সভ্যতার ইতিহাসে শিল্পকলায় যে ভূমিকাগুলো রেখেছে সেগুলো নিয়ে আমরা সাধারণত আলোচনা করব। সার্বিক দিক দিয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং সম্পূর্ণ ক্লাসটি করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, তাহলে প্রাচীন যুগ থেকে কি কোন কোন সালে প্রশ্ন হয়েছে যদি আমরা একটু সুন্দর করে দেখে নেওয়ার চেষ্টা করি, আমরা কোন কোন সালে কি প্রশ্ন হয়েছে সেই বিষয়ে যদি জেনে নেওয়ার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে আমরা যদি খুব বেশি না 17তম নিবন্ধনে যাই, তো 17তম নিবন্ধনে কিন্তু এখানে আপনারা দেখেছেন যে 17তম নিবন্ধনে কিন্তু এখানে বলা হয়েছিল যে আদিম মানুষেরা কেন ছবি আঁকতো এবং গুহা চিত্র সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। এগুলো কিন্তু প্রাগৈতিহাসিক শিল্প, এই প্রশ্ন কিন্তু প্রাগৈতিহাসিক শিল্পকলা থেকে করা হয়েছে, অর্থাৎ 17তম নিবন্ধনের 3 নম্বর প্রশ্ন। এরপরে আরো একটি প্রশ্ন ছিল, সেটা হলো আরো একটি প্রশ্ন ছিল, দেখুন টিকায় পড়েছিল হচ্ছে মিশরীয় সভ্যতা, এটা কিন্তু প্রাচীন যুগের প্রশ্ন। তাহলে আমরা যদি একটু লিখে কথা বলি তাহলে খুব ভালো হয়, লিখে বললে একটু ভালো হয়। 1 নম্বর প্রশ্ন হচ্ছে নিবন্ধন যে প্রশ্নগুলো হয়েছে 17তম নিবন্ধন যদি আমরা দেখি, 17তম নিবন্ধন, 17তম নিবন্ধন প্রশ্ন সমূহ। দেখুন 1 নম্বর প্রশ্ন হয়েছে আদিম মানুষেরা কেন ছবি আঁকতো? আদিম মানুষেরা কেন ছবি আঁকতো, এটা কিন্তু একটা, এবং গুহা চিত্র সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। গুহা চিত্র সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্ন করা হয়েছিল। এই যে, এবং এটা কিন্তু বড় প্রশ্ন, এটা কি ছিল? বড় প্রশ্ন ছিল, যার মান হলো ছিল 10। ঠিক আছে, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার ছিল টিকা।
টিকা ছিল, তো টিকাতে আমরা দেখলাম যে এটা ঘ দাগে পড়েছিল, ঘ দাগে পড়েছিল হলো মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা কি পড়েছিল? মিশরীয় সভ্যতা। আচ্ছা, এখানে বিষয় হচ্ছে যে এই প্রশ্নগুলো কিন্তু সাধারণত কমন এসেছিল ১৭তম নিবন্ধনে। যদি আমরা একটু ঘুরে আসি, ১৬তম নিবন্ধন যদি ঘুরে আসি, ১৬তম নিবন্ধন, ১৬তম নিবন্ধন প্রশ্ন যদি আমরা দেখি, কমন প্রশ্ন। এখানে কিন্তু ১৬তম নিবন্ধনে যে প্রশ্নটা এসেছিল, গ্রিক ভাস্কর্য বাস্তবতার নিরিখে নির্মিত, এটা পড়েছিল ৪ দাগ। গ্রিক ভাস্কর্য বাস্তবতার নিরিখে নির্মিত। এবং এটি বলা হয়েছিল যে ব্যাখ্যা করো, সরি এটা ব্যাখ্যা না, বর্ণনা করতে বলা হয়েছিল।
এই একটি প্রশ্ন চার দাগে হয়েছিল, এটা হলো যে এটা ছিল হচ্ছে বড় প্রশ্ন। তাহলে এ থেকে আমরা বুঝে নিতে পারি, দেখুন প্রত্যেকবারই কিন্তু সাধারণত প্রশ্ন হয়েছে। মানে টিকায় কি প্রশ্ন হয়েছিল? টিকায় প্রশ্ন হয়েছিল পিরামিড। কি প্রশ্ন হয়েছিল? পিরামিড প্রশ্ন হয়েছিল টিকা, এবং এটা পড়েছিল হচ্ছে খ দাগে। এই ছিল আমাদের মূলত কি বিষয়। এবার আমরা যদি 15তম নিবন্ধন দেখি, 15তম ছিল, 15তম ছিল, 15তম নিবন্ধন, 15তম নিবন্ধন কমন। এখানে ছিল বড় প্রশ্ন, এখানে ছিল বড় প্রশ্ন ছিল প্রাগৈতিহাসিক গুহাচিত্র সম্পর্কে একটি প্রাগৈতিহাসিক গুহাচিত্র সম্পর্কে একটি নাতি দীর্ঘ নাতি দীর্ঘ প্রবন্ধ লিখুন। ওকে, তাহলে এ থেকে আমরা দেখতে পেলাম যে বড় প্রশ্ন, এটা কিন্তু 10 মার্কের প্রশ্ন। কত মার্ক? 10 মার্ক। আর এখানে আপনাদের টিকা লিখতে হবে কিন্তু সাধারণত 4টি, 20 মার্ক, অর্থাৎ 5 মার্ক করে। এখানে মনে করুন যে 5 মার্ক, এখানে 10 মার্ক, এখানে 5 মার্ক। এই হচ্ছে বিষয়। এখন বড় প্রশ্ন তো একটা পেলাম আমরা, এবং আরো একটি প্রশ্ন ছিল মিশরীয় স্থাপত্যের পিরামিড এর অবস্থান। মিশরীয় পিরামিড সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। মিশরীয় পিরামিড এর অবস্থান সম্পর্কে, এর অবস্থান সম্পর্কে, এর অবস্থান সম্পর্কে যা জানুন লিখুন, যা জানেন লিখুন, যা জানেন লিখুন। এই হচ্ছে ব্যাপার। সম্পর্কে মানটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে লিখতে যে একটু এটা এলোমেলো হয়ে যাচ্ছে, এটা ঠিক করে নেবেন সম্পর্কে। তাহলে এইটা ছিল হচ্ছে কত দাগে? 7 দাগে ছিল। এটা হলো 7 দাগের প্রশ্ন ছিল। এটা হচ্ছে 8 দাগের প্রশ্ন ছিল, বড় প্রশ্ন। টিকায় কি পড়েছিল আসলে? সিন্ধু সভ্যতা পড়েছিল টিকায়, অজন্তা পড়েছিল, তারপরে হচ্ছে বাস্ট অফ নেফারতিতি পড়েছিল। এগুলো সবই কিন্তু প্রায় প্রাগৈতিহাসিক শিল্পকলার মধ্যে, সরি প্রাচীন যুগের শিল্পকলার মধ্যে। টিকা কি পড়েছিল দেখেছেন তো? তাহলে কতটা গুরুত্বপূর্ণ টিকা। টিকা কি পড়েছিল? টিকা পড়েছিল হচ্ছে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা পড়েছিল 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে পড়েছিল bust of Nefertiti, of Nefertiti, bust of Nefertiti এবং অজন্তা। এই যে দেখেছেন, এগুলোই মূলত রিপিট হয়েছে। তাহলে এতগুলো প্রশ্ন হয়েছে প্রাচীন শিল্পকলা থেকে, মানে বুঝতেই পারছেন যে কতটা আসলে গুরুত্বপূর্ণ দিক থেকে কতটা আসলে দরকার এটা আসলে আপনাদের পড়ার জন্য, নিবন্ধন পড়ার জন্য। এখন আমরা যদি যাই, দেখা যায় আমরা পড়বো আসলে প্রাচীন প্রাচীন যুগের শিল্পকলা সম্পর্কে, তাই না? তাহলে আসলে শিল্প এবং কলা এই দুইটা বিষয়কে একটু খুব ভালোভাবে জেনে নিতে হবে আমাদের, তারপরে আমরা মোটামুটি ভাবে চলে যেতে হবে। দেখুন, শিল্প, শিল্প হচ্ছে দৃষ্টিগোচরতায় পৃথিবীকে অনুভব করার একটি আবেগময় কৌশল। অর্থাৎ পৃথিবীতে অনেক ধরনের দৃশ্য চিত্র বা অনেক ধরনের বিষয় লুকায়িত থাকতে পারে এবং সেগুলোকে যখন আমরা আমাদের সামনে উপস্থাপন করি রং তুলির মাধ্যমে বা হলো সেটা যে কোনো মাধ্যমে উপস্থাপন করি, তখন সেটা একটা শিল্পরূপে আমাদের সামনে উপস্থিত হয়। এটি একটি ভিন্নতর চেতনাভিত্তিক সিদ্ধি যাকে আমরা দৃষ্টির সহায়তায় ব্যাখ্যা করি। দেখুন, এটা একটা চিন্তা বা চেতনাকে কেন্দ্র করেই কিন্তু সাধারণত এগুলো অর্জন করতে হয়। আর যাকে আমরা দৃষ্টির সহায়তা, অর্থাৎ আমরা চোখের সহায়তায় বা দেখার সহায়তা এটি সাধারণত ব্যাখ্যা করে থাকি। দৃষ্টিগত তাৎপর্য যাকে আমরা মূর্তবান করি, অর্থাৎ দেখুন, মনে করুন আপনি কোনো একটা চিত্রকর্ম করলেন, করার পরে এইটা কতটুকু আপনি মানুষের সামনে উপস্থাপন করতে পেরেছেন, মানে যে তাৎপর্যটা মানে থাকবে সেই ছবির, সেই তাৎপর্যটা আপনি কতটুকু দৃষ্টিগত এবং সেটা সবার সামনে মূর্তমান করতে পেরেছেন, মানে উপস্থাপন করতে পেরেছেন, এটাই হচ্ছে শিল্প। এখন শুধুমাত্র ছবি আঁকাই যে শিল্প তা কিন্তু নয়। এখানে বিষয় হলো যে একটা গাছ কিন্তু শিল্প নয়, কিন্তু গাছ থেকে তৈরি ফার্নিচার কিন্তু শিল্প। একটা ক্যানভাস কিন্তু শিল্প নয়, ক্যানভাসে যে আপনি রং করছেন বা ছবি আঁকছেন এটাই হলো শিল্প। শিল্পীদের মনের কল্পনাকে প্রকাশ করার জন্য যে মাধ্যম ব্যবহার করেন তাকেই শিল্প বলে। এখান থেকে একটু লেখাটা একটু ইয়ে হয়ে গেছে, বলে হবে, ব হবে এই জায়গাটা, বলে হয়ে গেল, এবার বলে, হ্যাঁ এবার ঠিক আছে, ওকে। এরপরে রয়েছে কলা। কলা হচ্ছে দর্শনের একটি শাখা যেখানে ভাস্কর্য, চিত্রকলা, সঙ্গীত, নৃত্য, কাব্য, চলচ্চিত্র, ফটোগ্রাফি, গ্রাফিক্স ডিজাইন বা গ্রাফিক ডিজাইন নিয়ে আলোচনা করা হয় কলা। তাহলে আমরা দেখতে পেলাম শিল্প এবং কলা। শিল্পকলাটা আসলে তাহলে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? শিল্পকলা বলতে নান্দনিক বা ভাব বিনিময়ের উদ্দেশ্যে, অর্থাৎ সুন্দরভাবে, মানে চিত্র কিন্তু একটা ভাষা, এটা আমি আপনাদের বলেছিলাম যে চিত্র হচ্ছে একটা সার্বজনীন ভাষা, কারণ এই ভাষাটা সবাই কম বেশি বুঝতে পারে। আপনি যদি একটা কাগজে একটা কৃষকের ছবি এঁকে আপনি বিশ্বের যে কোনো জায়গাতে কাউকে দেখান, তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে। কেউ বুঝতে পারবে ফার্মার, কেউ বুঝবে কৃষক, তাই না? কেউ বুঝবে চাষি, এরকম করে বুঝবে, সবাই কিন্তু বুঝতে পারবে। কিন্তু যদি আপনি খাতায় কাগজে লিখেন যেরকম ফার্মার, FARMER, অথবা কৃষক, ক কৃষক, এরকম লেখেন, তাহলে যারা এই ভাষাটা বোঝে তারা কিন্তু বুঝতে পারবে, তাছাড়া এটাকে বোঝার ক্ষমতা রাখে না। কিন্তু যখন চিত্রটা আপনি আঁকবেন তখন কিন্তু সারা বিশ্বের মধ্যে ছোট থেকে বড় যত মানুষ রয়েছে সবাই দেখে এটা বুঝতে পারবে। এই জন্য এটাকে বলা হয়েছে একটা সার্বজনীন ভাষা। যখন লেখার আবিষ্কার হয়নি, যখন মানুষ লিখতে জানতো না, পড়তে জানতো না, তার আগে থেকেই কিন্তু সাধারণত এই শিল্পকলা অর্থাৎ চিত্রাঙ্কনের যাত্রা শুরু হয়েছে। যখন থেকে মানুষ মানে এই তো চিত্রাঙ্কনের বিভিন্ন ফর্ম থেকে বা বিভিন্ন তাদের লেখার যে ধরন, বিভিন্ন টাইপ বা বিভিন্ন রেখা থেকেই কিন্তু এই বর্ণগুলো সৃষ্টি হয়েছে। আমরা সাধারণত দেখেছি ইউরোপ মহাদেশের এবং আফ্রিকার কিছু গুহা চিত্র থেকে, বিশেষ করে ইউরোপ মহাদেশের আমরা বিভিন্ন গুহা সম্পর্কে পড়িয়েছি আপনাদের। সেখানে আপনারা দেখেছেন আলতামিরা গুহা, লাস্কো গুহা, তাই না? এই গুহাগুলোর মধ্যে যে চিত্রগুলো অঙ্কন করা হতো, এগুলো সাধারণত সেই সময়কার পশু পাখি বা সেই সময়কার বিষয়কে বিষয় করে সাধারণত এগুলো অঙ্কন করা হতো। মানুষ তখন কিন্তু লিখতে জানতো না, পড়তে জানতো না, মুখে ভাষা করে ভাব বিনিময় করতে পারতো না, তারা বিভিন্ন সাউন্ড করতো, পশু পাখির মধ্যে সাউন্ড করে করে তারা ভাব বিনিময় করতো। এবং প্রাথমিকভাবে লিখিত বা হচ্ছে সাধারণত কোনো কিছু উপস্থাপন করার মাধ্যমে মানুষ মনের ভাব প্রকাশ করতে শুরু করলো প্রাগৈতিহাসিক কাল থেকে, অর্থাৎ যখন ইতিহাস লেখা হয়নি তারও আগের সময়কে বলা হচ্ছে। লিখিত ইতিহাসের আগের যে সময়টা, এটা হচ্ছে প্রাগ ঐতিহাসিক, মানে পূর্বের যে ইতিহাস, এই হচ্ছে ব্যাপার। তো প্রাগৈতিহাসিক শিল্পকলা কি? ইতিহাস লিখিত হওয়ার পূর্বে, এই জায়গাটা একটু বলি, এই জায়গাটা হচ্ছে এখান থেকে এটা আমি একটু বোল্ড করে দিলাম, দিয়ে এই জায়গাটা ইতিহাস লিখিত হওয়ার পূর্বে পৃথিবীতে যে শিল্পকলা বিরাজমান ছিল সেই শিল্পকলাকেই প্রাগৈতিহাসিক শিল্পকলা বলা হয়ে থাকে।
তাহলে প্রাগৈতিহাসিক শিল্পকলা নিশ্চয়ই কারো বুঝতে অসুবিধা নেই এবং নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এতটুকুই, আমরা বাকি আলোচনা আগামী দিন করব। এর ভূমিকা নিয়ে কথা বলবো, সময়কাল নিয়ে কথা বলবো এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা এই প্রাগৈতিহাসিক কালের প্রকারভেদ নিয়ে কথা বলবো এবং চিত্রকলা শিল্পকলার যে প্রভাবটা ছিল সেই সময় সেগুলো নিয়েও সাধারণত আপনাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।